আজকে এক চুলের ভিডিও দেখলাম, বুঝতে পেরেছো? চুলের, না না আমি টিনুর ভিডিও দেখিনি, আমি শুনেছি, কিন্তু সেই চুল সংক্রান্ত ব্যাপার নিয়ে দালালের যে কথা, সেটা নিয়ে আজকে আমার ভিডিও। আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো অথচ ভিডিও দেখছো না, তাদেরকে একটাই বলবো, তোমরা কাকে নিয়ে ভিডিও করে করলে দেখতে ভালোবাসো সেটা একটু জানিও। সাবস্ক্রাইব তো করেছো, প্লিজ একটু দেখো এবং জানিও। যাই হোক, আমি ঠিকই করে রেখেছি, এই এইটাকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, এটা বড্ডবার বেরো বেরিয়েছে। এটার কিছু অকাট্য যুক্তি আমি মানে এর যুক্তিগুলোকে আমি খণ্ডন করার চেষ্টা করছি। আচ্ছা, কি না নিজের রূপ আর রং নিয়ে খুব খুশি, খুব খুশি বলছি তো টাইটেলে চুলটা নিয়ে পরে বলছিস। তুই বলছিস কি যে সন্দীপের চ্যানেলে ফোকলা বললেই সন্দীপের জন্য মানে ওটা হা ইয়ে হার্মফুল, এটাই তুই বলতে চেয়েছিলি। ভিউজ হবে কিন্তু হার্মফুল। তো ফোকলা নামটা তো তুইও নিয়ে ভিউজ কামাচ্ছিস, একা সন্দীপ কামালেই দোষ। তোকে যখন ফোকলাকে নিয়ে এইসব কথা বলা হয়েছিল যে ফোকলা তোকে প্রপোজ করেছে বা প্রপোজাল কিছু পাঠিয়েছে, তুই তখন তখন তো কিচ্ছু বলিসনি, তখন চুপচাপ ব্যাপারটাকে হজম করেছিস। এখন আবার নতুন করে যেটা সন্দীপ করবে সেটাই তোকে করতে হবে। হুম, তুই সন্দীপের বাবা কবিতা আবৃত্তি করে শোনালো, তো সন্দীপের বাবার কবিতা আবৃত্তি দেখে তোর মধ্যে কবিতা পেয়েছে, তোর গুণগুলো সব ঠিকরে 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 বেরোচ্ছে। যদিও আমি তোর ভিডিও তোর কবিতা আমি কিছু শুনিনি, ট্যালেন্ট তোর প্রচুর আছে, শুধু বলার লোক নেই, আমরা আছি তো বলার জন্য। হুম, ভিডিও দেখার শুরুতেই ওই এরে গলায়, ওই ভেড়া গলায় যে শুরুটা করে না, হ্যাঁ, যে মানে গানের ওই গানটা যখনই শুরু করে তখন আমি হাতটা টেনে নিই, মানে স্কিপ করি তখনই, মেজাজটা গরম হয়ে যায় ওই গানটা শুনলে পরে, ইচ্ছা করে নিজের ফোনই নিজে ভেঙে ফেলি। হ্যাঁ, এমনি হেভি হেভি, মানে ওই দার্জিলিংয়ের দাদার সাথে সালেগামা পায়ে যাবে, ওকে কোন ভিউয়ার্সরা বলেছে তুমি সালেগামা পায়ে কেন ট্রাই করো না, মানে ভিউয়ার্সরা তেল্লাই মেরে মেরে একদম টপে তুলবে। দেখো, যেটা সন্দীপ করবে সেটাই ওকে করতে হবে। সন্দীপ ফোকলা দিয়ে টাইটেল দিয়েছে, তাহলে ওকেও ফোকলা দিয়েই টাইটেল দিতে হবে। এতদিন এসব কথা চেপে রেখেছিলি কেন? হুম, তোর মানে কারোর কিছু দেখলেই অমনি বরকে নিয়ে টানা হেঁচড়া করিস। কমেন্ট বক্সে তো একজন লিখেছে ব্লগ ভিডিও দাও না কেন? আরে দেবে কি, সংসারে তো লেগেছে জোর, সেটা দেবে কি, কিন্তু বাইরে বলতে হবে, বাইরে বলতে হবে। এটা একদিকে ভালো, দেখো ঘরের কথা বাইরে বলে না। হুম, বেচার চেষ্টা করেছিল, ভালো বেচার চেষ্টা করেছিল, গাতন খেয়ে চুপ করে গেছে। শ্বশুর শাশুড়িকে তো বেচেই, বেচ বেচেও বেশ ভালোই। তো আগে বড় করে বেচতে শুরু করেছিল, থ্রেটনিং খেয়ে চুপ করে গেছে। হাজবেন্ডকে নিয়েও বেচে, সুযোগ পেলে বেচে, এবং আগামী দিনে বেচবেও।
হুম, শুধু একজন হাত ধরার লোক চাই, হাত ধরার লোক চাই। আর কি বললি, তোকে কেউ সাহস করে এই কথা বলবে না, তুই ঘর ছাড়বি কেন? ঘর ছাড়বি না তো, ঘরে বসে নোংরামো করবি, ঘরে বসে নোংরামো করবি, যেটা করেছিলি ওই যে ভাগ্নে আর তোর বান্ধবীর ছেলে। তোকে কেউ প্রপোজাল দিলে তুই রেগে ভেগে এই করবি সেই করবি, ফোকলাকেও কি সব বলেছিলি। হ্যাঁ, তো বান্ধবীর ছেলেকে মিস you লেখাটা তুই যে ক্ল্যারিফিকেশন দিচ্ছিলি আমাদের কাছে ক্লিয়ার না। বান্ধবীর বাড়িতে যাওয়ার সময় শুধু বান্ধবীর ছেলে যা খেতে ভালোবাসে, হ্যাঁ কচি বাচ্চা হয় একটা ক্যাডবেরি নিয়ে যায় ঠিক আছে, বান্ধবীর ছেলের মন পাওয়ার জন্য তুই যা করেছিস, এটা যদি আমাকে তুই গঙ্গার জলে ডুবে দাঁড়িয়ে, এক গঙ্গার জলে দাঁড়িয়ে তুই যদি বলিস যে এটা তুই মা মাতৃত্ব জাগানোর জন্য I miss you বলেছিস, আমাকে কেউ বিশ্বাস করাতে পারবে না। তোর এই দুটো জিনিস আমাকে মানে আমি কেউ আমাকে বিশ্বাস অবিশ্বাস করাতে পারবে না যে তুই এই ভাগ্নে আর এই এই তোর এই দুটো রিলেশন। বাদ বাকি হুল ফুল জানি না তোর কি কি খুচকুচানি ফুচকুচানি জেগেছিল জানি না। তারপরে তো মানে পুরো ভিডিওর অর্ধেকটা কি করবে, ঠিক কন্টেন্ট পাচ্ছে না কারোর ভিডিওতে, তিনটে চারটে ভিডিও দিলে আর কোথা থেকে কুড়িয়ে গাছিয়ে কন্টেন্ট পাবে, তাই না? তো সেই তার চুলের গল্পই শুনিয়ে গেল, কবে কা তার এই চুল ছিল, কবে বাবা এই চুল হ্যাঁ তেল তেল এনেছিল, কবে সেই তেল মেখে তার চুল ওঠেনি। তারপর কি বললো যে না মানে হেভি প্রশংসা, মানে নিজের প্রশংসা মানে রূপের প্রশংসাও আবার, মানে সত্যি এমনিতে তো মানে ডিগ্রির প্রশংসা, এই প্রশংসা, সব গুণ আছে, আবার মানে কবে থেকে মানে কবিতা লেখা শিখলো, নিজে লিখেছে না কোথা থেকে ঝেড়ে লিখিয়ে এনেছে তা আমি জানি না, তো সেটাই বলার। রূপেরও আবার প্রশংসা, হ্যাঁ ও তো মানে কি বলবো আর, হুম মানে ওই বলা উচিত না কারোর রূপ নিয়ে, আমি কি বিশ্ব সুন্দরী না তো। তো পুরো পুরো সেই এই এই দে না দে না, পুরো পুরো আমার ওকে পুরো এই লাগে, আমি ইচ্ছাকৃত জোর করে বলি না। হ্যাঁ, তো সন্দীপের বাবার কবিতা দেখে কবিতা পেল, এবারে হচ্ছে চুল, চুল নিয়ে ওর চুল কেন, ওর নিজের রূপ আর নিজের চেহারা নিয়ে খুব সন্তুষ্ট। নিজের রূপ আর নিজের চেহারা নিয়ে যদি সন্তুষ্ট হো তাহলে পরচুলা কিনে সেই পরচুলাটা পরে নাটকি করা কি আছে? তোর চুলটাকেই তুই বিভিন্ন রকম ডিজাইন কর, চুলটা চুলটাকে তোর বিভিন্ন রকম ডিজাইন করে বিভিন্ন রকমভাবে সেটাকে সেট কর, তারপরে সেটাকে নিয়েই তুই চুলটাকে স্ট্রেট কর বা চুলটাকে ছেড়ে নে, খোপা কর। তাহলে তোর যদি নিজের রূপ আর তোর শরীর নিয়ে তোর যদি কোনো দুঃখ না থাকে, তোর যদি মানে আরও মানে অহংকার থাকে, লজ্জা না থাকে, তাহলে তুই ফলস চুল, ফলস চোখের আইল্যাশ কেন কিনিস?
আর মনে করে কি নিজেকে একটা কচি বাচ্চা, এখন ওকে ওই প্রপোজ দেবে, টিনুর ওই ফোকলা ওকে প্রপোজাল দেবে। ও ও যেই একটু বলেছে তোমাকে ভালো লাগছে, ও কচি খুকি তো, ও বুঝতে পারেনি, যেই একটু বলেছে একটা বেটা ছেলে যে তোমাকে ভালো লাগছে, আর দেখে কে আবার ক্ল্যারিফিকেশন দিতে বসেছে, ও ভেবেছে টিনু ওকে বলেছে। মানে ভাবো সেই লেভেলে, মানে সেই লেভেলে মিথ্যুবাদী, কিচ্ছু বোঝে না না মানুষ, যা বোঝাবি তাই বুঝবে। হ্যাঁ, এখন মানে ধরা পড়ে গিয়ে এখন এইসব বাহানা দিচ্ছিস। আর অন্য কেউ যদি এই বাহানাটা দিত তাকে কি বলতি? অন্য কেউ বাহানা দিলে তোর বেলা সব ঠিক আছে না, আর সবার বেলা সব ভুল। তো ও যেই নাকি ওকে বলেছে তোমাকে ভাল লাগছে, হ্যাঁ হ্যাঁ তোকে ইনস্টাতে আর লোকে রিলসে অসাধারণ লাগে, তুই বুঝিসনি তোকে বার খাওয়ানোর জন্য লিখেছিল, তোকে বার খাওয়ানোর জন্য লিখেছিল, আর তুইও ঢলে পড়ে হ্যাঁ তোমার ইন্টেনশন ভালো না। মানে দেখো, আমাদেরকে যদি কেউ বলে ভালো লাগে তাহলেই কি আমরা ভেবে নেবো যে ওর ইন্টেনশন ভালো না? মানে নোংরা পাক আর নোংরা চিন্তা, চোখে নোংরা জিনিস দেখে বলেই কিন্তু ওকে কেউ মানে কোনো মানে ছেলে, সে বাবা হোক কাকা হোক ভাই হোক দাদা হোক, যদি বলে ভালো লাগছে তাহলেই ও কি ধরে নেয়, তাহলে তার ইন্টেনশন খারাপ। ফোকলা যদিও বা ওকে মানে ও মানে বুঝতে না পারে, ফোকলার পছন্দ ফুকলিকে, বেশ ডাগর ডগর সুন্দর একটি মানে ডাগর ডগর যেরকম পছন্দ ধরলাম, তো তারপরে তার এই শুটকি পরি কি আজকে ফিতার কথাটা এবার বলি, বেবুনের পেছনের মতো ঠোঁট আর আধা ছেলে আধা মেয়ের মতো চেহারা, তাকে পছন্দ করবে? হুম, কোথায় একটা ডাগর ডগর ওই রকম মানে এরকম, আরে এখানে একটা শুটকি একটাই, বুঝতে পারছো, বোঝাতে পারছি তো? যেই বলবে ভালো লেগেছে, হ্যাঁ কি ভালো লাগে, আমি তো দেখি না ভাই ইনস্টাতে, আমি যদিও ওকে ফলো করি না, ওর মানে এই ইউটিউবে রিলসগুলো চালালে আমি শুধু কমেন্ট দেখি, ওর ভিডিও আমি আগে কমেন্ট দেখি, দেখি নেগেটিভ কমেন্ট সব ডিলিট, আর রিলসগুলো শব্দ শব্দ বোধহয় ডিলিট করতে পারে না। গিয়ে দেখি তো সেই, এই তুমি কি করছো এখানে, না এখানে গিয়ে দেখি বিল্লিটা সোফায় উঠেছে, উঠে বাচ্চা বিল্লি তো একটু হিসু হিসু করে দিতে পারে, তো গিয়ে ভালো কমেন্ট তো দেখার, যা কমেন্ট করে মানে ও বলে পরের দিন আবার রিল করতে আসে। হ্যাঁ, একটা দুটো তো ভালো কমেন্ট পাবে, যার জন্য এনার্জেটিক হয়ে রিলস করতে আসে। যেমন এই এই ভিডিও কন্ট্রোভার্সি কি ভিডিওতে যেরকম খুব বাহবা পায়, তাই আবার এনার্জি নিয়ে আসে। যতই অপোজিট লোকেরা ঝাঁটা লাথি জুতো দিক, ওর পেয়ারি ভিউয়ারদের মানে গ্লুকন-ডি খেয়ে ও আবার একদম তেড়ে ফুড়ে জেগে ওঠে। তো সেই জন্য ও বলছে যে কি ভালো লেগেছিল, সেই জন্য আমি এটা বলেছি, আর তোমরা তো সব খারাপ, তোমরা তো একটা কথাকে কত দূর নিয়ে যাও। তুই নিজের বুকে হাত দিয়ে বলতো, এগুলো তোর থেকেই তো সবাই শিখেছে। ওয়াইটিতে শোয়ানো বসানো, দাদা ভাই বোন বাবা শ্বশুর শাশুড়ি, যদি কারুর মানে রিলেশনকে শোয়ানোর কথা বলা হয়, তোর আগে কেউ যাবে না। ওয়াইটিতে তোর মতো নোংরা মেন্টালিটি, নোংরা ভিডিও, নোংরা ভাষা খুব কম লোকই করে। অনেকে হয়তো গালিগালাজ করে, খুব বেশি গালিগালাজ করে, কিন্তু শুধু গালিগালাজটাই করে, তোর চিন্তাধারাটাও প্রচণ্ড নোংরা। তোর মতো নোংরা ওয়াইটিতে, মানে তোর মতো চিন্তাধারায় আবার তুই আবার বলিস এরা শুধু শোয়ানো বসানো এই সমস্ত জানে, এই তো তোর থেকে শেখা, তুই প্রমোট করেছিস ওয়াইটিতে নোংরা জিনিস, মানে সম্পর্ক না দেখে কার সাথে কি সম্পর্ক জড়িয়ে দিতে হয় তোর থেকে ভালো ওয়াইটিতে আর কেউ জানে না। যার জন্য কোনো দলে তোকে পছন্দ করে না, কোনো গ্রুপে কোনো দলে হ্যাঁ তোকে পছন্দ করে না। সমস্ত আজকে স্বীকার করলি, তোর টিনু তোর ফোকলা, দেখ তুই নিজেই স্বীকার করলি যে তোদের তোর সাথে ফোনে যোগাযোগ আছে। এই ফোনে যোগাযোগ রেখে ভিডিও করা তোর হচ্ছে একটা নোংরা স্বভাব, নোংরা স্বভাব। আজকে উজ্জ্বল কণিকাকে বেঁচে তোর ভিউজটা হয়েছে, তুই উজ্জ্বল কণিকার সঙ্গে ডাইরেক্ট ফোনে যোগাযোগ করিসনি, কিন্তু ওদের আশেপাশে কিছু ভিউয়ার তোকে এরকম তাতিয়েছে, তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে খুব ইজি, ফোনে যোগাযোগ করে কন্টেন্ট মানে কন্টেন্ট করা বা এখানে কিছু বলা নর্মাল ভিডিও থেকে অনেকটা ইজি না, ঝাটঝাট করে আমি কন্টেন্ট পেয়ে যাব। যেমন ইজি যেমন ভিউজ তেমন এই যে এর মতো বাস। মন্দিরার খবর নিতে সোজা চলে গেছে যে ডাইরেক্ট খবর পাবো, যা বলবে একদম কল রেকর্ড ছাড়বো। বিশ্বাসঘাতকতা মানে মানে মীরজাফরকেও সে হার মানাবে। এই যে এত বিশ্বাসঘাতকতা, এই শকুনিকে যেন ওয়াইটিতে কেউ বিশ্বাস না করে বাবা। কি কুক্ষণে মন্দিরা সত্যি মানে দুটো কথা বলেছিল, আজ অব্দি ওর গুচাটা ছাড়ছে না, আজ অব্দি সকালে একটা করে ওই শতা সত্যি শতা সত্যি, আর নাম ধরার তো কারো ক্ষমতা নেই, শতা সত্যি বলবে। তারপর আজকে আবার তোমার ভালো সম্পর্ক থাকুক খারাপ সম্পর্ক থাকুক, রিসেন্ট টিনা, এখন বোধহয় টিনার নামও নেয় না, মিনা নেয়। হ্যাঁ মানে এত তার ভয়, এত তার ভয়, মানে নিজে যেমন কাউকে বিশ্বাস করে না, এবং ও জানে যে ওকেও কেউ বিশ্বাস করবে না, মানে বিশ্বাস জিনিসটা ওর ডিকশনারিতে নেই, মানে কাউকে বিশ্বাস করতে পারে না। <laughs> এত ভালো বনু, এত ভালো ফোনে যোগাযোগ রেখে টেকে তারপরে তার নাম নিতে পারে না। এতদিন দীপ্ত মিপ্ত দীপ্ত মিপ্ত বলতো, এক তো প্রথমে তো নাম বলতো, তারপরে দীপ্ত, এখন সেরা সেটাও গেছে, এখন হয়ে গেছে ফোকলা। এ ফোকলা নামটা কে দিয়েছিল গো? মনে হয় দীপ্তি দি নাকি? এ ফোকলা নামটা কে দিয়েছিল নাকি ইফিতা, জানি না, নাকি আরস, এই জানিও তো একটু। নামটা কিন্তু ব্যাপক হয়েছে, নামটা কিন্তু ব্যাপক হয়েছে, মানে সবাই নিচ্ছে। তো সন্দীপ কেন না, এটা আমার ঠিক ভালো লাগে না, কেন ফোকলার নাম নিয়ে ভিডিও করে, মানে নিজেকে নিজে আরো ছোট করা, মানে নিজেকে নিজে আরো ওয়েটলেস করা ঠিক না। হুম, তো এই দালালের কথা বলছি, এত গুণ, এত ইয়ে, নিজের চুল, নিজের রূপ, আরে বাপরে বাপ, এইভাবে ইয়ে এই নাইটি পরে আর ফলস চুল দিয়ে চোখে জন্মের মতো লাইনার আর ঠোঁটে লিপস্টিক দিয়ে আমি কি করব, আমি কাউকে আকৃষ্ট করব। তো এই বয়সে আশাই করে রাখে যে কচি বাচ্চা তো আসলে বাচ্চা হয়নি তো, মানে মানুষের মানে মেয়েদের বলো ছেলেদের বলো, বয়সটা কখন বোঝা যায়? পাশে বড় ছেলে মেয়ে নিয়ে থাকলে না, হ্যাঁ ওর অনেক বেশি বয়স, অত বড় ছেলে। হুম, আমারই এরকম, আমার আমার ছেলে তখন এত বড়, আমি কত আমার বন্ধুদের বিয়েতে গেছি, তাদের ছেলেমেয়েরা এখনও ধরো মানে ছোটো ছোটো, আর আমার সেকেন্ড চাইল্ডটারই অলরেডি ফোরটিন প্লাস এজ, বুঝতে পেরেছো? তো ছেলে মেয়ে যত বড় হবে তার মা বাবার বয়সটা তেমন। তো এর ছেলে মেয়েও নেই, আর যাদের ছেলে মেয়ে হয় না তারা নিজেদেরকে খুব ওই কচি কচি, আমার সমস্ত কিছু অভিজ্ঞতা দিয়ে বলছি, তারা নিজেদেরকে খুব মানে বাচ্চা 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 একটা কিছু ভাবে, বরের কাছে একটা প্যাম্পার হয়ে থাকতে চায়, এরকম একটা ব্যাপার থাকে। আমি নিজের চোখে অনেকটা দেখেছি। হুম, তো এও তাই, বয়স বাড়ে না, এখনও বাবা কি ভালো বললাম মানেই একে প্রপোজ দেওয়া। হ্যাঁ, তো প্রপোজটা এই তরফ ওই তরফ থেকে না, এই তরফ থেকে হয়তো আসতে গেছিল, হয়তো এর মনে কিছু নোংরামো কিছু ছিল যেটা ও ধরতে পেরেছে। আর এর মধ্যে টিনু আবার দেখছে যে বাবারে এদের মধ্যে আবার কিছু চলছে নাকি, এই সব দেখে টিনু বাবা একে ছেটে ফেলে দিয়েছে। আজকে তো পরিষ্কার যে একে ছেটেছে কেন, পুরো পরিষ্কার। আজকের দিনে দাঁড়িয়ে টিনু একে কেন ছেটেছে, কেন সেই দিদিভাই লাত মেরেছে, বনু লাত মেরেছে দিদিভাইয়ের মুখে, because এই কারণ যে ওইদিকে আবার একে নিয়ে এ টানাটানি করার ধান্দায় ছিল। কারণ ওই যে ছাড়ানো মুরগি, সে শোনো ভাই, যতই বলো আমি খুব খুশি একে নিয়ে, আমি খুব খুশি একে নিয়ে, খুব স্যাটিসফাইড, এ কত স্যাটিসফাইড। তারপরেও আবার কিন্তু নিজেই বললো শরীরের সম্পর্কটাই সব না, মনটাই আসল। মানে কি, শরীর দিয়ে যে মানে ওই ওই দুটো যে মানে বাঁশ ঝাড়ের মতো বাঁশ গাছের মতো দুটো শুয়ে থাকে, আর কোনো সমস্যা নেই, হ্যাঁ, আর কোনো মানে রিলেশান নেই, সেটাই কিন্তু আজকে ইনডাইরেক্ট বলে দিল। যার জন্যই অন্য কোনো পুরুষ দেখলেই, আমি ওয়াইটিতে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখি, অনেককে আমি পছন্দ করি না, কিন্তু আজ অবধি আজ অবধি কিন্তু আমি কাউকে নিয়ে এই ধরনের চরিত্র বা কিচ্ছু নিয়ে বলি না, কোনো দিন না, কারণ বলা প্রয়োজন মনে করে না, করি না কাউকে আমি মানে এই চোখে দেখি না, বিশ্বাস মানে মানে কাউকে আমি মানে কারোর নামে শুনলেও আমি বিশ্বাস করবো না। প্রত্যেকে প্রত্যেকে তাদেরকে আমি পছন্দ করি বা না করি, সে যেই হোক, সন্দীপের দিদি হোক, সন্দীপের পাতানো দিদি হোক, বা যে যেই হোক, কিন্তু একমাত্র এই যে এই যে এই যে ঘোড়া ডাইনি, একে দেখলেই আমার নোংরা লাগে ভাই। এর চেহারা, এর রিলস, এর এর অঙ্গিভঙ্গি এবং এর যে মানে নোংরা মেন্টালিটি, ছেলে মানুষ দেখলেই খুচুর খুচুর, মানে সব সময় দেখবে ওর একটা নোংরা দিকে কথাবার্তা সব সময়, মানে এতটা মানে ছেলেদের অঙ্গ নিয়ে অঙ্গ নিয়ে কথাবার্তা, মানে যার জন্য এই লোকে মানে বমি আসে, নোংরা লাগে একে দেখলে পরে। মিটাপে ওর চোখ, ওই কামুক চোখ আমি দেখেছি, ও যাকে মর্কট বলে, কুলাঙ্গার বলে, ও খালি ওর দিকে ঘুর ঘুরঘুরাচ্ছে, খালি ওর দিকে ঘুরঘুরাচ্ছে, চতুর্দিকে ঘুরছে, বর ছাড়া আর সবার দিকে ঘুরছে। যার জন্য এই বার্থডেতে একশোবার সবাই বলা বলি করাতেও নাকি বরের মুখে দেখো, এগুলো তো এগুলো তো দেখানো, এ তো সবাই দেখেছে বাড়িতে, সবাই বলছে বার্থডেতে কেক বরকে খাওয়াতে এসে বরকে না খাইয়ে ভাগ্নেকে, একে তাকে ওকে খাওয়াচ্ছে খালি বর। মিটাপেও তাই, মিটাপেও বিশ্বাস করো প্রত্যেকে বলছে বরের মুখে দাও, বরের মুখে দাও, নো চান্স।
ওর মানে বিশ্বাস করো, এতটুকু যদি মিথ্যে বলি, ওই ভিডিওগুলো যদি করতে পারতাম, আমি সেদিন ওর চোখে মুখে ওই নোংরা মধ্যে আমি বুঝেছি যে যা বলতো না, যে যত চটে সে তত পটে, যার জন্য ওই সঞ্জয়ের কথাগুলো ওর এত ফোটে গায়ে, কারণ ও সঞ্জয়ের উপর এত চটে, তার মানে কি ও চট করে পটে যেতে পারে। যার জন্য তো অফারও তো করেছিল, প্রপোজও করেছিল। আবার আজকে একজনের কমেন্ট বক্স থেকে দেখলাম ও নাকি বন্ধু, ওর যে প্রিয় বান্ধবী জয়িতাদি, তাকেও নাকি প্রপোজ করেছিল পরকীয়া পরকীয়া নাটক করে ভিউজ কামাতে। বুঝতে পারছো এর ভিউজ কামানোর মানে কোন লেভেলে মানে যাওয়া উচিত? শুধু বিদ্যাটাকে কাজে লাগাবো না, নিজেকে নিজে শিক্ষিত বলবে, শুধু পয়সা রোজগারের জন্য নিজের বিদ্যাটাকে কাজে লাগাবো না। আর যত রকম লাইনঘাট আছে, যত রকম সাইড আছে, কোথায় এই নাটক করি, কোথায় ওই নাটক করি, পরকীয়া নাটক করি, কোথায় তোমার এই সমস্ত করে বেড়াই, ভয়েস নকল করি কারুর, শুধু এই পথে রোজগার করবো, মানে দু নম্বরই মাল, ওই দু নম্বরই চুল, দু নম্বরই চোখের আইল্যাশ কেনে, আর মালটা যেন পুরো ফলস আর দু নম্বরই। চল ফট, তোকে নিয়ে এটুকুই বললাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, গুড নাইট।